একটু পাতলা করে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আরও দু মিনিট আমি ভাজা করে নিয়েছি। নমস্কার বন্ধুরা, Rupadir kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা স্বাস্থ্যকর টিফিন বানাতে চলেছি সুজি দিয়ে। তো আপনারা দেখুন, বাচ্চা থেকে বড় সবারই পছন্দ হবে। আশা করি আপনার আপনাদের ভালো লাগবে। ঠিক আছে, এবারে আমি রান্নাটা শুরু করে নেব। তার জন্য উনানটা ধরিয়ে নেব। উনানটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এবারে জল দিয়ে দেব। আমি বাটিটা মেপে দেব। এক চামচ মতন একটু তেল দিয়ে দেব। আর এই যে লবণ দিয়ে দিলাম হাফ চামচ। আর গাজর কেটে রেখেছি কুচি কুচি করে, এটা দিয়ে দেবো জলে। আর কটা একটা লঙ্কা কুচি করে রেখেছি দিয়ে দেব। আর কারি পাতা শুকিয়ে ধুয়ে শুকিয়ে রেখেছি দিয়ে দিলাম। এবারে এক প্যাকেট আমি সুজি নিয়ে নিয়েছি, এটা আস্তে আস্তে করে ঢালবো আর নাড়া দেব যাতে লেগে না যায়। তো দেখুন বন্ধুরা, ডোটা কত সুন্দর তৈরি হয়েছে, আর গাজর আর কারি পাতাটা দেওয়াতে কত সুন্দর লাগছে দেখতে। সুজির ডোটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। একটু পাতলা করে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আবারও আমি কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম। কড়াইতে অল্প দিয়ে দেবো তেল। আমি সাদা তেলই দিলাম, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ। একটা পেঁয়াজ আমি কেটে রেখেছি, আর সাথে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। আপনাদের বাচ্চা থাকলে আপনারা কাঁচা লঙ্কাটা নাও দিতে পারেন। আর দিয়ে দেবো একটু রসুন থেতো করে রেখেছি। একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো গাজর। গাজরটা গ্রেট করে রেখেছি।
দিয়ে দেবো লবণ। এবারে আমি দুটো আলু সেদ্ধ করে রেখেছি। এবারে আলু দুটো আমি এই যে একটা গ্রেট মেশিন নিয়েছি, এটা দিয়ে গ্রেট করে দিয়েছি। আপনারা চাইলে ম্যাশ করে দিতে পারেন বা মেখেও দিতে পারেন। আমি এরকম করে দিলাম। এরকম করে দিলে দানা দানা থাকলে ওগুলো ঠিক হয়ে যায়।
নিচের প্যাডেলটা পাকছে।
সবশেষে দিয়ে দেবো একটু গরম মশলা। পুরো রেডি হয়ে গেছে পুরটা। এবারে নামিয়ে ফেলবো। একটু হাতে তেল মেখে নিয়েছি, হাতের মধ্যে নিয়ে গোল করে একটা বাটির মতন করতে হবে পুরটা ভরার জন্য। এবার আপনাদের শেপ অনুযায়ী আপনারা করবেন, আমি আমার মতো করলাম। একটু লম্বা ধরনের করব আমি। এই যে আমি একটু লম্বা টাইপের করে দিয়েছি, আর এটা যাতে দেখতে সুন্দর হয় তার তার জন্য আমি একটু কালো জিরে ছড়িয়ে দেব। কালো জিরেগুলো একটু চেপে চেপে দিতে হবে যাতে ভালোভাবে বসে যায়। দেখুন কতটা সুন্দর লাগছে না দেখতে। একটা আমার রেডি হয়ে গেল। এভাবে আমি সবগুলো রেডি করে নেব। এরকম বাটির মতন করে নিতে হবে, ঠিক করে নিতে হবে। এই যে একটা একটা করলে বুঝতে পেরে যাবেন জিনিসটা কিভাবে করতে হবে। যেটা আমি পুর ভরেছি মুখটা সেটা নিচে রাখবো আর ওইটা উপরে রাখবো, ঠিক আছে। এই যে আরেকটাও আমি বানিয়ে নিয়েছি, ওগুলো কালো জিরে দিয়ে দেবো।
এই যে এইভাবে করে দুটো হয়ে গেল। সব টিফিনগুলো আমার রেডি হয়ে গেল। তিনটে তিনটে ছটা সাতটা আটটা আটটা টিফিন তৈরি হলো। এবার আমি টিফিনগুলো একটু ভেজে নেব। কড়াই করে ননস্টিকটা গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে ফ্রাই করে নেব। চারটে চারটে করে আমি ভেজে নেব, হালকা আজে করতে হবে। এবার এক পিঠ হয়ে গেছে, এবারে উল্টে দেব। দেখুন কি সুন্দর কালারটা এসেছে। এরকম টিফিন যদি বাচ্চাদের টিফিনে দেওয়া যায় কত সুন্দর খেতে লাগবে, বাচ্চা থেকে বড় সবারই পছন্দ হবে। আরও দু মিনিট আমি ভাজা করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, কি সুন্দর লাগছে। হয়ে গেছে টিফিনটা, এবারে নামিয়ে দিলাম। অসাধারণ লাগছে দেখতে, দারুণ। আবারও আমি দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দেবো। পরের টিফিনটাও ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। একটু ঠান্ডা করে নিই, তারপরে খাওয়া হবে। সস দিয়ে পুরো রেডি করে দিয়েছি আমার এই নাস্তাটা, নাস্তা বা টিফিন বিকালে। একটা দেখি কিরকম হয়েছে, ভেঙে দেখাই। দেখো আলুতে পুরটা পুরো ভরা, একটু খেয়ে দেখি।
দারুণ, গাজরটা দিয়ে আছে তো কামড় পড়ছে আর খুব ভালো লাগছে। তো বন্ধুরা, আমার এই টিফিন রেসিপিটা আপনাদের কেমন লাগলে লাগলো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।